আপনি 10 মিনিট ক্লাসে দেরি করে আসলেন, আপনার ক্লাস হচ্ছে রাত 9টায়, আপনি ক্লাস আসলেন 9টা 10-এ। এই যে 10 মিনিট আপনি দেরি করলেন, একটা অপরাধ করলেন, সেটাকে আমি মাফ করে দিলাম। সেটাকে কি করে দিলাম? মাফ করে দিলাম। আপনি ঠিক 9টা 30-এ বলতেছেন আপনি এখন আরো 5 মিনিটের জন্য ঘুরতে যাবেন। তাহলে ক্লাসরুম কি বাপদাদার সম্পত্তি বলেন? যেমন খুশি তেমন না। তবে আপনাকে সুযোগ দেওয়া যাবে। আপনি 9টা 10-এর জায়গায় যদি 9টা 50-এ আসতেন, তাও আমি আপনাকে একবার সুযোগ দিতাম। কিন্তু সুযোগটা কয়বার? একবার। সুযোগটা কয়বার? একবার। আপনার মামলা করার কারণ উৎপত্তি হলো, মামলা করতে হবে আপনার 3 বছরের মধ্যে, দেনমোহরের মামলা করতে হবে 3 বছরের মধ্যে। এই পুরো 3 বছর সহ আরো 6-7 বছর কি ছিলেন আপনি? পাগল ছিলেন। কি ছিলেন? পাগল ছিলেন। মানে তামাদি আইনের 6 ধারায় যে 3টা উপাদানের কথা বলা হয়েছে এবং সে সমস্যাগুলো থাকলে যাদেরকে লিগালি ডিসেবলড বলা হয়েছে, আইনগতভাবে অক্ষম বলা হয়েছে, আপনি সেই তিনজনের একজন। এই তিনজনের একজন হওয়ার কারণে আপনি কি করতে পারলেন না নির্ধারিত সময়ের মধ্যে? কি করতে পারলেন না নির্ধারিত সময়ের মধ্যে? আর 3 বছরের মধ্যে দেনমোহরের মামলা করতে পারলেন না। পারছেন ভাই? পারেন নাই। 3 বছর, 6 বছর, 9 বছর, 10 বছর চলে গেল। আপনি 10 বছর পরে সুস্থ হলেন, মানে আপনার যে আইনগত অক্ষমতা এটা শেষ হয়ে গেল। শেষ হওয়ার পরে আপনি দেনমোহরের মামলা করলেন, মামলাটা এখন চলতেছে, মামলাটা কি এখন চলতেছে, রাইট? মামলা চলতেছে।
মামলা এভাবে চলতে চলতে হঠাৎ করে আবার আপনি পাগল হয়ে গেলেন। হঠাৎ আপনার সেন্স কাজ করে না, মস্তিষ্ক কাজ করে না, তার মানে আবার আপনি আইনগতভাবে অক্ষম হয়ে গেলেন। আপনি আবার টানা 6 মাস কোর্টে আসেন না, 6 মাস পরে সুস্থ হয়ে আবার কোর্টে আসলেন। তখন কোর্ট জিজ্ঞেস করলো, আপনি এতদিন কোথায় ছিলেন, মামলা তো রায় হয়ে গেছে বা মামলা তো ওয়ারেন্ট হয়ে গেছে। তখন আপনি বলতেছেন, স্যার আমার তো 6 ধারাতে স্পষ্ট করে বলে দেওয়া হয়েছে তামাদি আইনের, যে আমি যতদিন পাগল থাকব, যতদিন আমি জড়বুদ্ধি সম্পন্ন ব্যক্তি থাকব, যতদিন আমি নাবালক থাকব, ততদিন সময় গণনা বন্ধ থাকবে। তখন জজ সাহেব বললেন, আচ্ছা ঠিক আছে, আপনি যতদিন যতদিন করে তো 10 বছর আইনগতভাবে অক্ষম ছিলেন, তখন কি আমি আপনাকে কিছু বলেছি? বলি নাই। আপনি সে 10 বছরের জায়গায় যদি 50 বছর পরেও আসতেন কোনো সমস্যা ছিল না, কিন্তু আপনি যেহেতু একবার শুরু করেছেন, মামলাটা যেহেতু শুরু করেছেন, এই একবার শুরু করার পরে পরবর্তীতে আপনি যতবারই যতবারই পাগল হন না কেন, যতবারই আপনি আইনগতভাবে অক্ষম হন না কেন, এই মেয়াদ গণনা আর বন্ধ হবে না, কোর্ট কোর্টের মতো করে চলবে। ধারা 9, ধারা 9। দেখেন ধারা 6-তে স্পষ্ট করে বলছে, আমি যতদিন আইনগতভাবে অক্ষম থাকব ততদিন আমার বিরুদ্ধে তামাদি সময় গণনা হবে না। কিন্তু 9 ধারাতে স্পষ্ট করে বলছে, ভাই এই কালা জাদু সবসময় কাজে লাগবে না, আপনার আইনগত অক্ষমতা শেষ হয়েছে, শেষ। আপনি একবার প্রসিডিং শুরু করেছেন ও সাবসিকুয়েন্টলি পরবর্তীতে আপনি যদি কোনো লিগাল ডিসএবিলিটিতে পড়েন, আইনগতভাবে অক্ষম হয়ে যান, তাহলে সেটার জন্য তামাদির মেয়াদ গণনা বা সময় গণনা স্থগিত থাকবে না। ধারা হচ্ছে 9। ধারা কত? 9। ধারা 12-তে চলে যান। ধারা 12, ধারা 12। দেখেন আমাদের তামাদি আইন খেলাধুলা করে সময় নিয়ে, রাইট? সময়ের সঠিক হিসাব নিয়ে আমাদের তামাদি আইন খেলাধুলা করে, রাইট?
দেখেন, 12 ধারাতে স্পষ্ট করে বলে দিচ্ছে যে আমাদের যেই লিগ্যাল প্রসিডিংস রয়েছে, আইনগত যেই কার্যধারা কর্মধারা রয়েছে, সেখান থেকে কোন কোন সময়গুলো বাদ যাবে। এটা not only in section 12, আরো অনেক সেকশন কিন্তু এর মধ্যে রয়েছে। আমরা 12 ধারার আলোকে একটু পড়ি। আজকে মামলার রায় দিল, হাই ভাই, আজকের মামলার রায় দিল, তারপর আপিল করতে হবে 30 দিনের মধ্যে। কত দিনের মধ্যে? 30 দিনের মধ্যে। আজকের মামলার রায় দিল, আগামীকাল থেকে কোর্ট 6 মাসের বন্ধ। কয় মাস বন্ধ? 6 মাস বন্ধ। এক মাস আপনার শেষ হয়ে গেছে, এর মধ্যে শেষ হয়ে যায় নাই। তার মানে এই যে বন্ধ ছিল কোর্ট, এটা কি হবে? এটা বাদ যাবে। এরপর আমরা যদি ধরি যেদিন রায় দেয় সেই দিনটা বাদ যাবে। আচ্ছা, 30 দিনের মধ্যে আপিল করতে হবে, রাইট? 30 দিনের মধ্যে আপিল করতে হবে, রাইট? আপনি যে আপিল করবেন, কিসের বিরুদ্ধে আপিল করবেন বলেন? আপনি যে আপিল করবেন, আপনি কিসের বিরুদ্ধে আপিলটা করবেন? প্রশ্ন জাগে না?
রায়ের বিরুদ্ধে।
রায়ের বিরুদ্ধে আপিল করবেন। এখন আপিলেট মানে অ্যাপিলেট কোর্ট, বড় কোর্ট জানতে চাইবেন আপনি কোন রায়ের বিরুদ্ধে আইছেন, কি হয়েছে, নিম্ন আদালতে এটা জানতে চাইবে না? জানতে চাইবে। এই কারণে নিম্ন আদালতের কাগজপত্র সেই আপিল কোর্টে জমা দিতে হয়। অ্যাপিল পিটিশনের সাথে সেই নিম্ন আদালতে কি কি রায় হয়েছিল, কোন গ্রাউন্ড, সবকিছু দিতে হয়, নথিপত্র উঠায় দিতে হয়, সার্টিফাইড কপি দিতে হয়। এই সার্টিফাইড কপি তুলতে আপনার একটা সময় লাগবে না ভাই? লাগবে না? লাগবে। সেই সময়টাই 30 দিনের মধ্যে আসবে না, সেই সময়টা বাদ দিতে হবে। আপনি যদি রিভিউ করতে চান তাহলে কাগজপত্র উঠাইতে, নথি উঠাইতে, নকল উঠাইতে যতদিন সময় যায় ততদিন আপনার গণনা থেকে বাদ যাবে, এগুলো কাউন্ট হবে না। মানে আপনি পিওর 30 দিন পাবেন, আপনি পিওর 30 দিন পাবেন। ক্লিয়ার?
আপনার বিয়ে হইছে জানুয়ারি মাসের 1 তারিখে, সংসার করতেছেন করতেছেন করতেছেন, করতে করতে ডিসেম্বর মাসের 30 তারিখে আইছে। সংসারের সময়কাল কত? 1 বছর। তখন কন্যা 1 বছর দেখা তোমার মতো আজরাইল পুরুষের সংসারটা আমি করলাম। আসলে কি আপনি 1 বছর সংসার করছেন? না, এর মধ্যে বাপের বাড়ি গেছেন, এর মধ্যে মাঝে মাঝে ব্লক মারছেন স্বামীরে, ঠিক না ভাই? এর মধ্যে আশেপাশে ঝগড়াঝাটি করছেন, এর বাড়ি বেড়াইতে গেছেন, এর বাড়িতে বেড়াইতে গেছেন, হিসাব করে দেখলেন সময়টিকে 3 থেকে 4 মাস। কিন্তু আমরা তো বলি 1 বছর, রাইট? ঠিক ঠিক এখানেও এই 12 ধারা এই কথাই বলছে, পিওর সময়, মানে আপনি 30 দিনই পাবেন পাক্কা। কোর্ট বন্ধ থাকলো, নথুটাতে সময় গেল, এগুলো হচ্ছে কাউন্ট হবে না 30 দিনের মধ্যে, আপনি ফ্রেশ 30 ডেজ পাবেন। ক্লিয়ার? ওকে, তার মানে রায়ের কপি উঠাইতে যতদিন লাগবে ততদিন হচ্ছে কি হবে, মওকুফ হবে। ওকে, এরপরে আমাদের আরবিট্রেশন কাউন্সিল বসে না, দেখবেন স্বামী স্ত্রী যদি ঝামেলা হয় তো সেখানে ইউনিয়ন পরিষদে আরবিট্রেশন কাউন্সিল বসে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের অধীনে, এবং ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান থাকেন বা মেয়র থাকেন হেড। উনি যে রায়টা দেয় বা ডিসিশন দেয় ওটাকে বলা হয় রোয়েদাদ। রোয়েদাদ ইংলিশে বলা হয় অ্যাওয়ার্ড, AWARD। এই ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বা আরবিট্রেশন কাউন্সিল বা সালিসি পরিষদের রায়ের বিরুদ্ধে আপনি কি করবেন? আপিল করবেন সহকারী জজের নিকট বা রিভিশন করবেন। তাহলে আপনার তার সার্টিফাইড কপি লাগবে, তিনি কি জাজমেন্ট দিয়েছেন, তিনি কি সিদ্ধান্ত দিয়েছেন, সেটা তুলতেও তো সময় লাগবে, এই সময়টা বাদ যাবে। মানে সামারি হচ্ছে আপনি যখন পরবর্তী কোনো পদক্ষেপে আগাবেন, এই পরবর্তী পদক্ষেপে আগানোর জন্য পূর্ববর্তী কার্যক্রম কি হয়েছিল সেটা কপি আপনাকে তুলতে হবে। তুলতে যে সময় যায় সেই সময়টা আপনার মূল সময় থেকে বাদ যাবে, মূল সময়ের সাথে একত্র হবে না। আর যেদিন এই রায় দিবে সেদিন হচ্ছে গণনাটা বন্ধ থাকবে। একটু পড়লেই বুঝে বুঝে ফেলবেন, মূল বিষয়টা মনে হয় বুঝতে পেরেছেন। এরপর আমরা চলে আসবো হচ্ছে ধারা 13 আমরা পড়তে চাচ্ছি না, ধারা 14 আমি ভুল করে ফেলছি। আমরা ধারা 3 একটু যাই।
ধারা 3-এ বলেছিল মামলা, মামলা মানে কি? মূল মামলা, ফাইলিং, মামলা, আপিল, অ্যাপ্লিকেশন, দরখাস্ত, এগুলো হচ্ছে নির্ধারিত সময়ের মধ্যে ফাইল করতে হবে, রাইট? বাট আমরা 3 থেকে লাফ দিয়ে আমরা 5-এ গেছিলাম, মনে আছে? 3-এর মধ্যে দুইটা জিনিসকে আমরা 5-এর মধ্যে নিয়েছিলাম, সেই দুইটা জিনিস হচ্ছে আপিল আর অ্যাপ্লিকেশন, মনে পড়ে? ধারা 3-এ বলেছে আপিল এবং দরখাস্ত নির্ধারিত সময়ের মধ্যে করতে হবে। ধারা 5-এ গিয়ে কি বলছে? না ভাই, দরকার নাই, আপনি দেরিও করতে পারবেন যদি আপনি যথাযথ কারণগুলো দেখাইতে পারেন যে কেন আপনি আপিল করতে, কেন আপনি দরখাস্ত করতে দেরি করেছেন। তার মানে ধারা 3-এর কথা পাশে গিয়ে টিকলো না, রাইট? তো ধারা 3-এ তিন ভাইয়ের মধ্যে আরেক ভাই আছে না, মামলা, সুট, আরজি আছে না? তুমি ধারা 3-এর কথা তাহলে স্পষ্ট, মামলাও আপনাকে নির্ধারিত সময়ের মধ্যে করতে হবে। দেনমোহরের মামলা কত বছর সময়ের মধ্যে করতে হয়? 3 বছরের মধ্যে করতে হয়, রাইট? আমি 3 বছরের মধ্যে করব না, দেখি কোন কোর্ট মামলাটা খারিজ করে, পারবে না। এর কারণ হলো আমার মামলা করতে হবে, আমার মামলা করতে হবে কোথায়? মামলা করতে হবে শরীফুল ইসলাম সাহেবের কোর্টে। আমি মামলা করলাম মিরন ভাইয়ের কোর্টে, মানে ভুল কোর্টে আমি মামলা করছি সরল বিশ্বাসে। আমি বুঝেছিলাম এটা মিরন ভাইয়েরই কোর্ট, তাহলে ভুলটা করছি সরল বিশ্বাসে, রাইট? ভুলটা করছি আমি সরল বিশ্বাসে, নাকি? এই সরল বিশ্বাসে ভুল করলাম, ভুল কোর্টে মামলা করলাম। 2 বছর 11 মাসের সময় জানতে পারলাম, বা কোর্ট বলল, মিরন ভাই বলল যে এটা তো ভুল কোর্ট, এই কোর্টে এই মামলা চলবে না। হায় হায়, মাথায় বাস, সব কিছু রেডি টেডি কইরা গেলাম, সঠিক কোর্ট শরীফুল ইসলামের কোর্টে গেলাম। শরীফুল ইসলাম তো ধমক দিলাই, মিয়া 3 বছরের মধ্যে মামলা করতে হয়, আপনি আইছেন 3 বছর পরে। তখন বললাম, বিজ্ঞ আদালত, আপনি আমার কথাটা একটু শুনুন, এই দেখেন নথিপত্র দেখেন স্যার, আমি মিরন ভাইয়ের কোর্টে মামলাটা করেছিলাম সরল বিশ্বাস, আমি জানতাম না যে এই কোর্টটা হচ্ছে সঠিক কোর্ট।
এবং আমার 14 ধারাতে স্পষ্ট করে বলে দেওয়া হয়েছে তামাদি আইনের, সরল বিশ্বাসে এখতিয়ারবিহীন আদালতে, সরল বিশ্বাসে এখতিয়ারবিহীন আদালতে মামলা করতে গিয়া যদি নির্ধারিত তামাদি অতিক্রম করে, নির্ধারিত তামাদি অতিক্রম করে মামলাটা খারিজ হবে না, ধারা হচ্ছে 14। তার মানে 3-এ বলতেছে একটা মামলা নির্দিষ্ট সময়ের মধ্যে দায়ের করতে হবে, ধারা 14 বলতেছে না সমস্যা নাই। যদি আপনি প্রমাণ করতে পারেন সেই মামলাটা আপনি ভিন্ন একটা কোর্টে দায়ের করেছিলেন, যেই কোর্টের কোনো জুরিসডিকশন ছিল না টু ট্রাই it, সেটা পরিচালনা করার। আই কি বুঝতে পারছি? 14 সেকশন 14 তো অনেক কথা বলছে, বাট আমি একটা পয়েন্টে নিয়ে আসলাম, 3 + 14, 3 + 5, 9, 12, 14। তাহলে আজকে পড়লাম
ভাইয়া, সেকশন 14টা আরেকবার।
যদি এখতিয়ারবিহীন আদালতে আপনি, আচ্ছা আমরা সিপিসির অর্ডার 7 পড়ি না ভাই? অর্ডার 7-এর রুল 10-এ কি আছে? আরজি ফেরত। আরজি ফেরতটা কেন দেয়? কারণ যেই কোর্টে জুরিসডিকশন ছিল না আমি সেই কোর্টে মামলা দায়ের করে বসে রয়েছি। এদিক দিয়ে সঠিক কোর্টে আস্তে আস্তে আমার তামাদি নাই, আমার মামলা করার সময় শেষ। তখন সঠিক কোর্টে আমি এসে কি বলবো? স্যার ওই কোর্টে আমি মামলাটা দায়ের করেছিলাম, আমি জানতাম না যে ওই কোর্ট এই মামলার জন্য জুরিসডিকশন না। তখন আমি বলবো আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। তার মানে আমি সঠিক আদালতে কিন্তু নির্ধারিত সময়ের পরে গিয়েছিলাম। তারপর কি মামলা খারিজ করেছে? করে নাই। ঠিক আছে, ওকে। আমরা